জীবনের বহু সংগ্রামের পর আল্লাহ তালার নির্দেশে হজরত মুসা আলাই সাল্লাম ফেরাউন এবং তার সৈন্যবাহিনীকে শেষ করে ফেললেন এবং অসহায় বনি ইসরায়েল জাতিকে নিয়ে বসবাস করতে লাগলেন লোহিত সাগরের ওপারে এক নতুন ঠিকানায় এর মধ্যে ঘটে যায় বিভিন্ন ঘটনা এবং বয়ে যায় সময়ের পর সময় ইতিমধ্যে তিনি আল্লাহ তালা দেওয়া সমস্ত আদেশ দায়িত্ব সহকারে পালন করেছেন এবার বিশ্রামের পালা তাছাড়া মুসা আলাই ইসলামের বয়সও হয়েছে অনেক তখন তিনি নিজ দায়িত্বে হযরত ইউসা আলাহ ইসলামের ওপর অর্পণ করে নিজে কিছুটা বিশ্রাম গ্রহণ করলেন শরীর এ শক্তি এবার প্রায় শেষ হয়ে আসছে বয়স বাড়লে এমনই মনে হয় মনে মনে ভাবছেন অতীতের বহু কথা এমন সময় হঠাৎ করে মালাকুল মদ বা আজরাইল ফেরেস্তা এসে সালাম দিলেন হজরত মুসা সালাম সাল্লাম তখন আজরাইল ফেরেস্তাকে জিজ্ঞেস করলেন আপনি কি আমার জান কবজ করার জন্য এসেছেন আজরাইল আলাহ সাল্লাম বললেন জি হ্যাঁ আল্লাহ তালার প্রবর্তিত স্বাভাবিক নিয়ম অনুসারে আপনার জানটা কবজ করার সময় এসে গেছে হজরত মুসা আলাহ সাল্লাম জি কেস করলেন আপনি কি আমার জানটা মুখ থেকে বের করে নিবেন অথচ আমি এ মুখ দিয়ে আল্লাহ তালা সাথে সরাসরি কথা বলেছি তখন আজরাইল আলাহ বললেন তাহলে চোখ দিয়ে বের করে নেব হযরত মুসা আলাহ বললেন এ চক্ষু দ্বারা আমি আল্লাহর নূর দর্শন করেছি আজরাইল আলাহ বললেন তবে নাক দিয়ে নেব হযরত মুসা আলাহ বললেন আল্লাহর দিদারের মুহূর্তে সে পরিবেশের বেহেশতি সুখরা আমি নাক তারা নিয়েছি হযরত আজরাইল আলাহ বললেন আমি অত কথার জবাব দিতে আসিনি সময় শেষ অতএব আমার যেভাবে ইচ্ছা সেভাবে আমি যান কবজ করে নেব হজরত মুসাল্লা ইসলাম আজরাইলের কথায় প্রচন্ড রেগে গেলেন এবং বেয়াদব বলে তার গালে সজরে একটি থাপ্পর বসিয়ে দিলেন ফলে আজরাইলের চক্ষু দুটি বের হয়ে গেল আজরাইল এই অবস্থায় সোজাসুজি আল্লাহর দরবারে চলে গেলেন এবং আল্লাহ নিকট তিনি সমস্ত ঘটনা খুলে বললেন আল্লাহ তখন আজরাইলের চক্ষু ঠিক করে দিয়ে বললেন আমার নবীদের মধ্যে মোসার ন্যায় এত বড় মেজাজ কেউ নেই অতএব তার জান কবচের বিষয় আমি দেখব তোমার আর তার কাছে যেতে হবে না কয়েকদিন পরে আল্লা তালা ওহি মারফত মুসা মোসা আল্লাহ বললেন হে মোসা যদি তুমি একটি মেসির পশমের সংখ্যা পরিমাণ বছর হায়াতের আর্য করো তবে আমি তোমার জন্য তা কোরআন করে দেব তুমি কত বছর পৃথিবীতে বসবাস করো তুমি তত বছর পৃথিবীতে বসবাস করতে পারবে হজরত মুসালা ইসলাম এ কথা শুনে ভাবলেন তারপরে তো অবশ্যই মৃত্যুবরণ করতে হবে আর এ দীর্ঘ বছরগুলো পৃথিবীতে কষ্ট ক্লেশ করে কাটাতে হবে যেমনটি ইতিপূর্বে কাটাতে হয়েছে অতএব সব নিরাপদ স্থান আল্লাহ সান্নিধ্য লাভ এটি অনেক উত্তম তাই তিনি বললেন আল্লাহ আমার নির্ধারিত হায়াতের পরে আমি তোমার সান্নিধ্য লাভ করতে চাই আমি যে তোমাকে বড্ড বেশি ভালোবাসি তোমার নৈকত্য আমার কামনা তবে হে প্রভু আমাকে পৃথিবী থেকে বিদায় গ্রহণে পূর্বে আর একবার তোর পাহাড়ে তোমার দর্শন দাও আমার এই শেষ আবেদনটুকু তুমি কবুল করো আল্লাহ তালা হজরত মুসা আলাহ ইসলামের আবেদন মঞ্জুর করে তাকে তোর পাহাড়ের যাত্রার নির্দেশ দিলেন হজরত মুসা আলাহ ইসলাম কাল বিলম্ব না করে সোজা তুর পাহাড়ে গিয়ে পৌঁছালেন সেখানে আল্লাহ দালা নূরের তাজালদি দর্শন করলেন এবং তার সাথে কথোপকথন করলেন সর্বশেষে হজরত মুসা আলাহ সালাম আল্লাহ দরবারে আর্জ করে বললেন হে মহান প্রভু আপনি আমার অবাধ্য কমের প্রতি আর কোনো গজব নাজিল না করে তাদেরকে রহমতের ছায়াতলে আশ্রয় দিন এবং তাদেরকে দানের ব্যবস্থা করুন তা যেন অনাহারে মৃত্যুবরণ না করে আল্লাহ তালা হযরত মুসা আলাইসাল্লামের আবেদনে প্রেক্ষিতে বললেন আমি আল্লাহ ইমানদার নাফারমান কাফের ও জীব জানোয়ারের প্রতিপালক ও রিজিক দাতা আমি কাউকে উপবাস পাখি না যে যেখানে আছে আমি তার রিজিক সেখানে পৌঁছে দিই এই কথার পরে আল্লাহ তালা তখন হযরত মোসা আলাইসাল্লামকে পাহাড়ের উপর তার লাঠি দ্বারা আঘাত করতে বললেন হজরত মুসা আলাহ ইসলাম পাহাড়ের উপর আঘাত করলেন তখন সেখান থেকে একটি নদী হয়ে গেল নদীর উপর লাঠি দ্বারা পুনরায় আঘাত করতে বললেন তিনি আঘাত করার পর দেখলেন একখানা পাথর নদীর পানির উপর দিয়ে ভেসে আসছে আল্লাহ তালা পাথরের উপর লাঠি দ্বারা আঘাত করতে বললেন তিনি আঘাত করলেন তখন দেখা গেল পাথরের মধ্য থেকে একটি ফরিং বের হয়ে আর মুখে এক টুকরা কাঁচা ঘাস এই দৃশ্য দেখে হযরত সালাম সেখানে সেজদাই পতিত হলেন